আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে রাত 9:30টার দিকে শরিফ ওসমান হাদী ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শরীফ হাদির যারা সমর্থক আছেন, যাকে তারা ভালোবাসেন, সব মানুষ আজকে রাস্তায় নেমেছে। দেখেন অগ্নিকাণ্ড করতেছে রাস্তায়, হাজার হাজার মানুষ শরীফ হাদির জন্য রাস্তায় নেমে এসেছে। এই যারা তাদেরকে খুন করেছে তাদেরকে দ্রুত ধরে বিচারের আওতায় আনা হোক, আমরা এই দাবি জানাই। হাজার হাজার মানুষ দেখেন, এখানে মানুষ অগ্নিসংযোগ করেছে এবং হাজার হাজার মানুষ রাস্তায় নেমে এসেছে হাদি ভাইয়ের জন্য। তো আমরা সবাই হাদি ভাইয়ের জন্য দোয়া করি, হাদি ভাইয়ের আল্লাহ যেন তাকে বেহেশতের সর্বোচ্চ সম্মান দান করেন এবং সর্বোচ্চ স্থান জান্নাতুল ফেরদাউস নসিব করুন। প্রিয় বন্ধুরা, সবাই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। হাদি ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে জান্নাতবাসী করে। হাদি ভাইয়ের ছোট্ট একটা বাচ্চা আছে, তার জন্য দোয়া করবেন, তার পরিবারের জন্য দোয়া করবেন, সবাই হাদি ভাইয়ের জন্য দোয়া করবেন। দেখুন হাজার হাজার মানুষ রাস্তায় নেমে এসেছে শুধু মানুষের ভালোবাসায়, ভালোবাসায়, হাদির ভালোবাসায় আজকে মানুষ হাজার হাজার লোকজন রাস্তায় নেমে এসেছে। এরকম একটি শাহাদতের মৃত্যুই তিনি কামনা করতেন। তার অনেক বক্তব্যের ভিতরে সে বলেছেন যে আমি এরকম একটি মৃত্যু চাই যে একটি মিছিলের সামনে আমি দাঁড়িয়ে আছি, একটা বুলেট এসে আমার বুকের ভিতরে লেগে যাবে, আমি মারা যাব। আমি 50 বছর বেঁচে থেকে কি হবে, আমি যদি 5 বছর বেঁচে থাকতে পারি, দেশ জাতি যাতে আমাকে স্মরণ রাখে, আমি এরকম একটি মৃত্যুই কামনা করি, শাহাদতের মৃত্যু। আজকে তার দোয়াটা আল্লাহ কবুল করেছেন, আল্লাহ তাকে শাহাদতের মর্যাদা দান করুক। আর আপনারা এই মুহূর্তে যারা ভিডিওটি দেখতেছেন বেশি বেশি ছড়িয়ে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। হাদি ভাইয়ের ভালোবাসায় আপনারা একটু কমেন্ট লিখে যাবেন, যারা হাদি ভাইকে ভালোবাসেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর তার জন্য দোয়া ছাড়া এখন আমাদের কিছু করার নেই, তার জন্য দোয়া করতে হবে। এবং তাকে যারা হত্যা করেছে, যারা গুলি করেছে, তাদেরকে দ্রুত ধরে নিয়ে এসে বাংলাদেশের আইন অনুযায়ী তাদেরকে সর্বোচ্চ শাস্তি দেওয়া হোক, এ প্রত্যাশাই আমরা কামনা করি। হাজার হাজার মানুষ রাস্তায় আন্দোলন করতেছে, লক্ষ লক্ষ মানুষ, দেখেন লক্ষ লক্ষ মানুষ আজকে রাজপথে হাদি ভাইয়ের জন্য চলে এসেছে। এটাই হলো মানুষের ভালোবাসা। একজন মানুষের ভালোবাসা, এত ভালোবাসা সে কখনো কল্পনা করতে পারেনি। আজকে তিনি চলে গেছেন, তার যে ভালোবাসার বহিঃপ্রকাশ, তারা বাংলার জনগণ, হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নেমে এসেছে, তার জন্য আন্দোলন করতেছে। তো হে আল্লাহ, তুমি তাকে জান্নাতবাসী করে দাও, হাদি ভাইকে জান্নাতবাসী করে দাও, তার সন্তান এবং পরিবার যারা আছে সবাইকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করে দাও। হয়তো সম্ভবত আগামীকাল বা পরশুদিন হাদি ভাইকে বাংলাদেশে আনা হবে, বাংলাদেশে এনে জানাজা করা হবে। আপনারা যারা যারা পারবেন জানাজায় শরীক হয়ে যাবেন। আন্দোলন ঠেকানোর জন্য অলরেডি সেনাবাহিনী চলে এসেছে, সেনাবাহিনী সব কিছু সামাল দিচ্ছে। তো সবাই তার জন্য বেশি বেশি দোয়া করবেন, হাদি ভাইয়ের জন্য বেশি বেশি দোয়া করবেন। এই যে আপনারা দেখতে পারতেছেন সেনাবাহিনী চলে এসেছে, মিছিলগুলো ছত্রভঙ্গ করে দিচ্ছে তারা। তারা মানে অগ্নিসংযোগ করতেছে যাতে করে দেশের কোনো ক্ষয়ক্ষতি না হয়, তার জন্য সেনাবাহিনীরা তাদেরকে সরিয়ে দিচ্ছে যাতে তারা।